নমস্কার সকলকে, আমি প্রিয়াঙ্কা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই শীতের সময় যদি এরকম দুর্দান্ত কিছু রেসিপি পাওয়া যায় বিকেলবেলা, তাহলে বিকেলবেলার সময়টা কিন্তু একদম জমে যায়। আপনারা কি বুঝতে পারছেন এটা কিসের চপ? আশা করি বুঝতে পারছেন না, ঠিক আছে আমিই বলে দিচ্ছি। অনেকদিন ধরে এই বাবা মাছগুলোকে এনে রেখেছিল, কিন্তু করব করব করে আর রেসিপিটা করাই হচ্ছিল না, তাই আজকে রেসিপিটা করেই ফেললাম। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আজকে রেসিপি হলো তোপসে মাছের চপ। তার জন্য প্রথমে কি করেছি, আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা বোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে বেসন আর দিয়ে দিয়েছিলাম কিছুটা কর্নফ্লাওয়ার। দিয়েছিলাম চার চামচ বেসন আর চার চামচ কর্নফ্লাওয়ার। তারপর ওপর থেকে কালো জিরে দিয়ে একটু নুন, একটু চিনি, একটু হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। সবগুলোকে দিয়ে শুকনো মিশ্রণগুলোকে আগে ভালো করে মিশিয়ে নেব। শুকনো মিশ্রণগুলোকে আগে থেকে ভালো করে মিশিয়ে নিলে এই ব্যাটারটা ভালোভাবে তৈরি হবে, তাই আমি আগে থেকে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে জল অ্যাড করে আমি এটার একটা ভালো করে ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন আমি ঠিক যেরকম থিকনেসের ব্যাটারটা তৈরি করছি, আপনারাও কিন্তু ঠিক তেমন থিকনেসেরই ব্যাটারটা কিন্তু তৈরি করবেন। আমি কিন্তু ভালো করে দেখিয়ে দিচ্ছি যে কীরকম মিশ্রণটা কিন্তু ঠিক হবে। দেখুন এরকম থিকনেসই কিন্তু তৈরি করতে হবে। ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেলে আমি এর মধ্যে চিলি ফ্লেক্স আর একটু ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। আর ধনেপাতা কুচি দেওয়াটা কিন্তু মাস্ট, কারণ ধনেপাতা কুচির জন্যই কিন্তু এই পকোড়াটা খেতে সবথেকে বেশি ভালো লাগে, তাই ধনেপাতা কুচি কিন্তু দিতেই হবে। তারপর ব্যাটারের মধ্যে মাছগুলোকে ডুবিয়ে এই ফ্রাইং প্যানের মধ্যে একটার পর একটা মাছগুলোকে কিন্তু আমি ছেড়ে দিয়েছি। তেলটাকে কিন্তু আমি আগে থেকে একটু গরম করে নিয়েছিলাম, তারপরে মাছগুলোকে ছেড়েছি। তারপর উল্টে পাল্টে কিন্তু আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে দুদিকটা মুচমুচে করে ভাজা হলে তারপর এটাকে আমি সার্ভ করে নিয়েছি। সত্যি বলতে মাছগুলো খেতে এত ভালো লাগে, এরকমভাবে কিন্তু একদিন হলেও পকোড়াটা বানিয়ে খাবেন আর কমেন্টে আমাকে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কালকে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।